নমস্কার বন্ধুরা, অবশেষে ঘূর্ণিঝড় নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সমেত বিভিন্ন জায়গায় জায়গায় ঘূর্ণিঝড় মন্থার আঘাত। আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার বেশ কিছু জেলাতে ভয়াবহ ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা। শুধু এটাই নয়, ভারতের পশ্চিম ভাগে যেখানে আরব সাগর এবং ভারতের পশ্চিম ভাগের কিছু উপকূল যেখানে গুজরাট, মহারাষ্ট্র, এইদিকেও আরেকটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে, যেটার নাম হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। অর্থাৎ একই মাসে জোড়া ঘূর্ণিঝড়ের কবলে পড়বে ভারতের দুই ভূখণ্ড, পশ্চিমে গুজরাট এবং পূর্বে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং আরও অন্যান্য রাজ্যগুলিতে। পশ্চিমবঙ্গের আরও অন্যান্য রাজ্যগুলিতেও ব্যাপক প্রভাব পড়বে ওই ঘূর্ণিঝড় শক্তির। তবে পূর্ব উপকূলে বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা, অসম, ত্রিপুরা এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে এর দাপটে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো বর্তমানে এই যে ঘূর্ণিঝড় মন্থা আছে এর কি পরিবর্তন ঘটলো। দুপুরের আপডেটে দেখেছিলাম আমরা ঘূর্ণিঝড় ছিল, এখন কি বর্তমানে এটা ঘূর্ণিঝড় আছে না নিম্নচাপে পরিণত হয়েছে। তারই সঙ্গে এই ঘূর্ণিঝড় শক্তির আরও বিস্তারিত বিশ্লেষণ দেখব কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে, কতটা বৃষ্টি বাড়লো এবং কোথায় কোথায় কত কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এবারে ঘূর্ণিঝড় রিলেটেড কিন্তু প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমেই আমরা আসবো 25 তারিখ থেকে, এবং 25 তারিখ নয়, মোটামুটি আমরা যদি ঘূর্ণিঝড়ের শক্তির আরও বিস্তারিত আপডেট দেখতে হয় তাতে কিন্তু আমাদেরকে 23 তারিখ থেকে দেখতে লাগবে। তো 23 তারিখ সকাল 11টা থেকে দেখুন এখানে মহারাষ্ট্র এবং মুম্বাইয়ের মধ্যে, এই মহারাষ্ট্র রাজ্যের এখান থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হচ্ছে। এবং 23 তারিখের পর আমরা যখন শনিবার 24 তারিখ যাচ্ছি, 24 তারিখ এই ঘূর্ণাবর্ত একটু পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, যার প্রভাবে এটি আস্তে আস্তে করে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং 25 তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে যে সর্বোচ্চ গতি সেটা উঠতে পারে 83 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং তখনও কিন্তু এটি মুম্বাই, বালাগাভি এর দিকটার মধ্যে থাকতে পারে। তো আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এবারে দেখুন 26 তারিখ থেকে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু প্রক্রিয়া চালু হয়ে যাচ্ছে গিয়ে 26 তারিখ গভীর রাত্রি থেকে, এবং 26 তারিখেও আরব সাগরের ঘূর্ণাবর্ত সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে গিয়ে, সর্বোচ্চ গতি উঠবে 95 কিলোমিটার বা 99 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোডে, এবং বায়ু মোডে যদি একবার দেখি আমরা কত উঠতে পারে সে সময় বায়ু মোডে আমরা দেখতে পাচ্ছি 70 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে। এবং এবারে আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মোডে, যেহেতু এটা ঘূর্ণিঝড় হয়ে যাচ্ছে 26 তারিখের মধ্যে, এবার আমরা সরাসরি বঙ্গোপসাগরের কন্ডিশনটা দেখব। তো সোমবার 26 তারিখের মধ্যে দেখুন এই যে বঙ্গোপসাগরে সেটা কিন্তু আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তের বাঁক নেওয়া শুরু হচ্ছে। মোটামুটি আমরা দেখে যা বুঝতে পারছি দুপুরের আপডেটে কিন্তু প্রক্রিয়াটা একটু ফাস্ট ছিল, কিন্তু বর্তমানে আপডেট বলছে একটুখানি কিন্তু ঢিলা হয়েছে, অর্থাৎ কিছুটা স্লো হয়েছে নিম্নচাপের প্রক্রিয়া বঙ্গোপসাগরেরটা। তাহলে কি ঘূর্ণিঝড় হবে না? একবার আমরা দেখে নিই কী পরিস্থিতি হতে পারে। মোটামুটি 27 তারিখের মধ্যে আরব সাগরেরটা আরও শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যেটা 105 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ের ঝাপটা উঠে যাবে গিয়ে। এবং ভারতের পশ্চিমভাগের রাজ্যগুলি যেমন গুজরাট, মহারাষ্ট্র, এদিকে আমরা দেখতে পাচ্ছি মুম্বাই দিকটাতে হয়ে বালাগাভি, গোয়া সাইড হয়ে এখানে তামিলনাড়ু দিকটাতে, কেরালা, ব্যাপক পরিমাণে আমরা এর যে প্রভাব তামিলনাড়ু সাইডেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে 27 তারিখ রাত্রেবেলার মধ্যে বঙ্গোপসাগরেরটাও আমরা ঘূর্ণাবর্ত রূপে পরিবর্তন হতে দেখতে পাচ্ছি এবং এই সময় যে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত তার যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 76 কিলোমিটার পার আওয়ার থাকতে পারে, অর্থাৎ 76 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা লক্ষ্য করতে পারছি। যার ফলে ভারতের দক্ষিণ পূর্ব ভাগের উপকূলগুলো যেমন এখানে আমরা অন্ধ্রপ্রদেশ সাইডটাতে ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে মায়ানমারের ইয়াঙ্গুল এবং মায়ানমারের বেশ কিছু পশ্চিমভাগের অঞ্চলগুলি, জেলাগুলি, সেখানে কিন্তু ব্যাপক প্রভাব হবে এর ফলে। তারপরে 29 তারিখ বৃহস্পতিবারের মধ্যে কিন্তু এটি মায়ানমার উপকূলের সামনে থেকে ঘূর্ণাবর্তে পরিণত হচ্ছে। আমরা কিন্তু দুপুরবেলা দেখেছিলাম পুরো এই দিক থেকে কিন্তু এতটা ক্লোজ হয়ে স্থলভাগের ঘূর্ণাবর্তে পরিণত হচ্ছিল না, এবং স্থলভাগের ক্লোজ নিয়ে যদি ঘূর্ণাবর্তে বা নিম্নচাপে বা সাইক্লোনের দিকে পরিণত হতে যায় তাহলে কিন্তু সাইক্লোন হওয়ার চান্সটা অনেকটা কমই থাকে। তো বর্তমানে কী হচ্ছে একবার দেখে নিই। দেখুন 29 তারিখে কিন্তু এটি মায়ানমারে বাড়ি খেয়ে যাচ্ছে গিয়ে। তার মানে কি যে এর প্রভাবে যেইটা হওয়ার কথা ছিল, ঘূর্ণিঝড় হওয়ার যে সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু অনেকটা সম্ভাবনা কমতে পারে। তো এরপর আমরা যদি 30 তারিখে দেখি, তো 30 তারিখের মধ্যে আপাতত নতুন আপডেট বলছে 30 তারিখে যেটি ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে গেছে গিয়ে, আপাতত 76 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি। বায়ুমোট কত আছে একবার দেখে নেবো আমরা। বায়ুমোট বলছে 55, মানে 10 কিলোমিটার এখনও কম রয়েছে ঘূর্ণিঝড় হওয়ার থেকে। মানে ঘূর্ণিঝড় মন্থা নিয়ে কিন্তু এখনও অবধি মন্থা নিয়ে অনেকটাই সংশয় রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, দেখে নেবো কী হতে পারে। তো 30 তারিখে যখন যাচ্ছি, 30 তারিখে মোটামুটি যেহেতু উপকূলের মধ্যে আছড়ে পড়ছে একদম বর্ডার লাগোয়া অংশের সামনে, যদি অ্যাকচুয়ালি ঘূর্ণিঝড় যেহেতু এখন এটার ফলে এটা নিয়ে এখনও 100% কিন্তু কিছু বলা সম্ভব নয়, যেহেতু 30 তারিখ বা 29 তারিখের ব্যাপার, এটাতে কিন্তু বন্ধুরা এখনও অনেক পরিবর্তন ঘটবে। দেখা গেলো এর দিয়ে কমজোরি এটা একটা হালকা নিম্নচাপে পরিণত হলো, অথবা এর দিয়ে আরও ভয়ঙ্কর হয়ে এটা বিধ্বংসী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেল। তো আপনাদের কাজ প্রত্যেক দিন কিন্তু আমাদের আপডেট দেখা, যাতে আপনাদেরকে আমরা প্রোভাইড করতে পারি। তো 30 তারিখের মধ্যে কিন্তু কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, পূর্ব বর্ধমানের শান্তিপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এবং জঙ্গিপুর এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া বইবে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় মন্থার ফলে। এখনও আমরা এটাকে ঘূর্ণিঝড়, যেহেতু এখন অবধি এটাতে কিছুটা পরিবর্তন আছে, তো একটু ঘূর্ণিঝড় টাইপেরই আছে, আমরা একটু বলতে পারি এটাকে। এই দেখুন ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমরা যদি দেখি সর্বোচ্চ 75 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ের ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে। তো এখন অবধি কিন্তু গতি অনেকটাই রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, কালাই, রংপুর হয়ে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, মঠবাড়িয়া, পিরোজপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ের ঝাপটা চলবে। তারই সঙ্গে সঙ্গে আমরা যদি একটু উপরের দিকে যাই, উপরেও কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিছু জায়গা হয়, শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এবং অসম নিয়েও কিন্তু এই যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ এখন বর্তমানে আপনারা এটাকে যা বলবেন বলতে পারেন, যেহেতু এখনও একটু কমজোরি হয়েছে তার কারণে আপনারা কিন্তু বলতে পারেন যা, তো তার ফলে কিন্তু ব্যাপক প্রভাব ঝড়ের হাওয়া পড়বে উত্তর এবং দক্ষিণবঙ্গে। আরেকটু যদি আমরা এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে কি দেখতে পাবো আমরা, 30 তারিখে আমরা যদি একটু মোটামুটি এখানে রাত্রেবেলা একদম চলে যাই গিয়ে, তো রাত্রেবেলা নাগাদ গিয়ে আমরা কলকাতার দিকটাতে কিন্তু ব্যাপক দমকা ঝড় হওয়া দেখতে পাবো 30 তারিখে। যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বাঁকুড়া, হুড়া, দুর্গাপুর সমেত এখানে উলুবেড়িয়া, কলকাতা, বজবজ, বাগনান, কোলাঘাট, শ্যামপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, ভগবানপুর, হলদিয়া, একই সঙ্গে খেজুরি, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এই সমস্ত হলদিবাড়ি, দীঘা, কাঁথি, নন্দীগ্রাম, মন্দারমণি ব্যাপক পরিমাণে কিন্তু দমকা ঝড় হওয়া বইবে এর ফলে। তারই সঙ্গে সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট এদিকেও ব্যাপক প্রভাব কিন্তু এর পড়বে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে দেখে নেবো যে আরও কী পরিস্থিতি হবে। ইতিমধ্যে আরব সাগরটা যদি একবার দেখি, দেখুন আরব সাগরটা কিন্তু 30, আরব সাগরটা ঘূর্ণিঝড় আগেও কনভার্ট হয়ে গেল, আছড়ে পড়তে কিন্তু টাইম নিচ্ছে, মোটামুটি 30 তারিখ অবধি টাইম নিচ্ছে আরব সাগরের ঘূর্ণিঝড় শক্তি এই এখানে আছড়ে পড়তে। যেহেতু আরব সাগরেরটা আগে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, তার জন্য কিন্তু আমরা এটাকে ঘূর্ণিঝড় শক্তি বলবো। আর ঘূর্ণিঝড় শক্তির পরে যে ঘূর্ণিঝড়টা হতে পারে সেটার নাম হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। তো সেটা সেকেন্ড ঘূর্ণিঝড় হচ্ছে বঙ্গোপসাগরের জন্য আমরা এটাকে ঘূর্ণিঝড় মন্থা হিসাবেই বলছি বঙ্গোপসাগরেরটাকে। আশা করি আপনাদের কোনো কনফিউজ রইল না। 31 তারিখের কন্ডিশন যদি আমরা দেখি, তো 31 তারিখ বলছে যে 31 তারিখে যে সর্বোচ্চ গতি যেটা হতে পারে 70-75 এমন কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে। তারই সঙ্গে কলকাতার উপর থেকে যেহেতু এই ঘূর্ণিঝড়টি পাস করতে পারে ঘূর্ণাবর্তটি, তার কারণে চন্দননগর, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, সিউড়ি, বেলডাঙ্গা, রামপুরহাট, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, হাবড়া, নিউ টাউন, দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর নিয়ে ব্যাপক প্রভাব কিন্তু এর প্রভাবিত হবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো এটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, একদম আরও একটু এগিয়ে নিয়ে গেলে আমরা যদি দেখি 31 তারিখের পুরো একদম দুপুরবেলা কন্ডিশন, দেখুন বন্ধুরা, দুপুরবেলা কিন্তু ঝড়ের ঝাপটা বাড়বে পুরো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ নিয়ে, বীরভূম নিয়ে, পুরুলিয়া নিয়ে, পূর্ব বর্ধমান নিয়ে, শান্তিপুর নিয়ে, কলকাতা এবং দুর্গাপুর নিয়ে, খড়গপুর, কোলাঘাট এবং উপকূলের বিভিন্ন জায়গা কিন্তু নিয়ে, তারই সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশ নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়ে ব্যাপক প্রভাব পড়বে। মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে ঢাকা, চিটাগং, মহেশখালী এদিকগুলোতে। তো আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন উপকূলের দিকে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং উপকূলের দিকে যে সর্বোচ্চ ঝড়ের ঝাপটা সেটা কিন্তু আমরা 89 কিলোমিটার দেখতে পাচ্ছি এখন অবধি। একবার যদি আমরা বায়ুর ঝাপটা দেখি, বায়ুর ঝাপটা গিয়ে দেখুন বন্ধুরা, বায়ুর ঝাপটায় বলছে 67 কিলোমিটার কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। মানে বন্ধুরা আমরা এখন অবধি কিন্তু এটাতে ঘূর্ণিঝড়ের চান্স দেখতে পাচ্ছি, যেহেতু 67 কিলোমিটার রয়েছে, তো আমরা এটাকে ঘূর্ণিঝড় হিসাবে বলতেও পারি। যেহেতু পুরোপুরিভাবে আছড়ে পড়েনি, তার জন্য এটাকে আমরা এখনও ঘূর্ণিঝড় বলতে পারি। দেখুন বায়ু মোডই বলছে 66 কিলোমিটার প্রতি ঘন্টায়, 65 থেকে 67, মানে এখন এটা ঘূর্ণিঝড় রূপে রয়েছে। তো আমরা আবার বায়ু ঝাপটা মোড যাব। তো দেখুন এখানে কলকাতা এবং পুরো দক্ষিণবঙ্গ নিয়ে এবং বাংলাদেশের উপকূল নিয়ে এবং পশ্চিমবঙ্গের উপকূল নিয়ে ব্যাপক প্রভাব কিন্তু প্রভাবিত হবে। তারপর 1 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, তো 1 তারিখে গিয়ে এর যে শক্তি বা গতি আরও বাড়ছে। দেখুন বাড়ছে মানে এটার যে শক্তি সেটা কিন্তু 100 কিলোমিটার হচ্ছে বায়ুর ঝাপটা মোড়ে গাস্টিং। বায়ু মোড়ে গেলে আমরা দেখতে পাচ্ছি 68 বা 69 কিলোমিটারের কাছাকাছি রয়েছে, মানে এখন অবধি সাইক্লোনে আমরা দেখতে পাচ্ছি, পুরোপুরি কিন্তু সাইক্লোন থেকে নিম্নচাপে পরিণত হচ্ছে না। তো তারপরে 1 তারিখের থেকে আমরা যখন 2 তারিখে যাচ্ছি, তো রোববার 2 তারিখ নাগাদ রোববারে কিন্তু এটা আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যাবে। পুরো পুরো বাংলা নিয়ে কিন্তু ভারতের পূর্ব দিকের রাজ্য, পশ্চিম দিকের রাজ্য, দক্ষিণবঙ্গের রাজ্য নিয়ে ভয়াবহ প্রভাব ফেলবে এই ঘূর্ণিঝড়ের দাপটে। তো তার প্রভাবে কিন্তু এবার দেখুন ব্যাপক প্রভাব বাংলার বিভিন্ন জেলায় জেলায় দেখা যাবে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। তবে বজ্রবিদ্যুৎ যার আগে উপগ্রহ চিত্র দেখব বর্তমান আজকে এই মুহূর্তে কন্ডিশন কেমন রয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। তো কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায়, যেমন দুই 24 পরগনার দিকে এই মুহূর্তে একটা মেঘ তৈরি হয়েছে, যেটা কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এদিকগুলোকে ঘিরেছে। নিউটাউন, টাকি, হিঙ্গলগঞ্জ, নামখানা, নাগরখাড়া, হাবড়া হয়ে কোতুলপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, মুর্শিদাবাদ, বীরভূম, নলহাটি নিয়ে বিভিন্ন দিকে দিকে কিন্তু বর্তমানে এখন একটু ঝড়ো হওয়ার সময় বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণ ভাগে যেখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, মেহেরপুর, এখানে একটা মেঘ ঘিরেছে, তার জন্য এদিকেও বৃষ্টির চান্স রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে মহারাষ্ট্র কিন্তু পুরোপুরিভাবে ঢেকে গেছে গিয়ে, এদিকে মধ্যভাগেও কিন্তু ঝাড়খণ্ডে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ নিয়েও কিন্তু অনেক জায়গায় মেঘ উঠেছে বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র। এবার আমরা সরাসরি চলে যাবো বায়ু বজ্রবিদ্যুৎ মোডে। দেখুন বজ্রবিদ্যুৎ মোড বলছে কিন্তু 2 তারিখে, যেহেতু লাস্ট 2 তারিখে ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে, তো 2 তারিখ নাগাদ কিন্তু পুরো বাংলা নিয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গে কিন্তু 2 তারিখে যেহেতু নিম্নচাপটি ওপরের দিকে উঠবে, তার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে, প্রচণ্ড। যদি আপনাদেরকে একবার মিলিমিটার মাপাবো, আগামীকাল আপনাদেরকে টোটাল আগামী 10 দিনের বৃষ্টির পরিমাণ মাপিয়ে দেখিয়ে দেবো যে কত মিলিমিটার বৃষ্টি টোটাল বাংলার উপরে হতে পারে। তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে 1 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা কি 1 তারিখ উপকূলে ব্যাপক বৃষ্টি হবে। কন্টাই, নামখানা, দীঘা পুরো ভাসিয়ে দেবে, পশ্চিম মেদিনীপুর হয়ে খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই দিকগুলোতে। তারই সঙ্গে পুরো দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি 1 তারিখে সকালবেলা থাকবে।
দুপুরবেলা থাকবে। আর সকাল হতে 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 কিন্তু আর বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু পুরো দক্ষিণবঙ্গে নিয়ে দেখুন বন্ধুরা ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে বৃষ্টি কিন্তু অনেকটাই রয়েছে। তারপরে 31 তারিখে যদি আমরা কন্ডিশন দেখি, যখন ঘূর্ণিঝড় আছড়ে পড়বে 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 ভাব, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি 31 তারিখে দক্ষিণবঙ্গে ভয়াবহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো কয়েক ঘন্টার মধ্যে 70-80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু রয়েছে এই পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম দিকগুলোতে। তারই সঙ্গে পুরুলিয়া এবং দুর্গাপুর সাইডেও ব্যাপক, বাঁকুড়া দিকেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেকটাই ঝড় বৃষ্টি রয়েছে। তো আরেকটু এগিয়ে গেলে আমরা 31 থেকে 30 তারিখের মধ্যে আরও ভয়াবহ কন্ডিশন দেখতে পাচ্ছি। পুরো উপকূল তো ভাসাবেই, 50 মিলিমিটারের উপরে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এবং কলকাতার আশেপাশে বাঁকুড়া, পুরুলিয়া এদিকে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার আগে আমরা যদি 30 তারিখে কন্ডিশন দেখি বন্ধুরা, দেখুন 30 তারিখে কিন্তু উপকূলে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মানে বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু ক্রমশ বেড়েই যাচ্ছে, কমবে না বই কি বাড়ছে। দুপুরের আপডেটে কিন্তু আমরা এতটা প্রভাব দেখিনি, বর্তমানে যা দেখতে পাচ্ছি 30 তারিখে তো বৃষ্টি থাকছে, 29 তারিখেও বন্ধুরা আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই 28 তারিখেও সেম পরিস্থিতি বজায় থাকতে পারে। 27 তারিখেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে। 26 তারিখে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত আগামী কয়েকদিন 26 কি 27 তারিখ অবধি আমার হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তারপরে যখন ঘূর্ণিঝড় আসবে তখনই কিন্তু বৃষ্টির যে পরিমাণটা সেটা কিন্তু রেকর্ড লেভেলের হতে পারে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় কি পরিবর্তন ঘটতে চলেছে, কোথায় কি হবে কি না হবে, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স জানিয়ে দিলাম। যেহেতু এখন অবধি কনফিউশন রয়েছে ঘূর্ণিঝড় হবে কি নিম্নচাপ হবে, তো আপনাদেরকে কিন্তু পরবর্তী আপডেটগুলোতে জানিয়ে দেবো যদি কোনো পরিবর্তন আসে তো। তো বন্ধুরা ধন্যবাদ অসংখ্য ভিডিওটি দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত। ধন্যবাদ।